সবাই মিলে ছোটোখাটো একটা পিকনিক করার আয়োজন করা হয়েছে। সবাই সবার মতো ব্যস্ত, কেউ পেঁয়াজ কাটতেছে, কেউ আদা রসুন বাটাবাটি করছে। এইভাবে নানা কাজে নানাজন ব্যস্ত আছে। কেউ মুরগি নিয়ে কাটাকাটি করতেছে। ছোটোখাটো ঘরোয়াভাবে পিকনিক করা হচ্ছে, তাই সবাই খুশি, এতে আনন্দিত। কতক্ষণে পিকনিকের আয়োজন, রান্নাবান্না কাজ চলবে, রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। সবাই তাই তাড়াহুড়ো দলে হাতে হাত মিলে কাজকর্ম করতেছে। পুরো ভিডিওটা করতে পারলাম না, বাকিগুলো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।